আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, শ্রোতা, ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে নিয়ে এসেছি তিনটি কিতাব এবং একটি জাফরান কালি। মাত্র 1500 টাকায় পাচ্ছেন এই তিনটি কিতাব এবং সাথে ফ্রি পাচ্ছেন একটি জাফরান কালি। আমাদের থেকে অর্ডার করলে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে যাবে। প্রথম উপহার, এই তিনটি কিতাবের সাথে ফ্রি পাচ্ছেন মৃষ, আম্বর, কুমকুম, কস্তুরী দ্বারা গোলাপ জল প্রস্তুত জাপান কালি। কিতাব নং 1, সুলেমানি তাবিজের কিতাব। এই কিতাবের মধ্যে পাবেন কোরআনে কারিমের বিভিন্ন আমল, চিকিৎসা ও জাদুর চিকিৎসা, বশীকরণ, বিচ্ছেদ, ভালোবাসার তদবির, শত্রু দমন করার তদবির, মেয়ের বিবাহের তদবির, জিনের আসর পরীক্ষা করার তদবির। কিতাব নং 2, আদি ও আসল মোকাম্মালে নকশে সুলেমানি, 1 থেকে চতুর্থ খণ্ড। বহু প্রাচীন, হাজার বছরের পরীক্ষিত কিতাব, অরিজিনাল নকশা সমৃদ্ধ, তাবিজ ও নকশার যাবতীয় কাজ। কিতাব নং 3, আদি ও আসল চিত্রসহ লুকমান হেকিমের কবিরাজি কিতাব। লতাপাতা, শাকসবজি, মাছ, মাংস, ফল ফলাদি এবং তাদের গুণাগুণ। কোন গাছ খেলে কি উপকারিতা, যৌনশক্তি বৃদ্ধির তদবির, গ্যাসের সমস্যা নিরাময়, আরও অনেক রোগের চিকিৎসা, সবই চিত্রসহ। বিশেষ অফার, আজকের ভিডিওতে পাচ্ছেন লুকমান হেকিমের কবিরাজি চিকিৎসার কিতাব, মোকাম্মালে নকশা সোলেমানি 4 খণ্ড, সোলেমানি তাবিজের কিতাব এবং একটি জাফরান কালি সম্পূর্ণ ফ্রি। কিভাবে অর্ডার করবেন? আপনার নাম ও ঠিকানা দিয়ে অর্ডার করুন। 200 টাকা ডেলিভারি চার্জ অগ্রিম দিন, বাকিটা কিতাব হাতে পাওয়ার পর পরিশোধ করবেন। তিনটি কিতাব, একটি জাফরান কালি, সব কিছু মিলিয়ে মাত্র 1500 টাকা। সবাই ভালো থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।